আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কলকাতা সহ দেশের সাতটি বিমানবন্দরে Fast Track Immigration Trusted Traveller Programme F T I টিটিপির উদ্বোধন করবেন। উত্তর দিনাজপুরের ইসলামপুর আদালতে পেশ করার পর রায়গঞ্জ সংশোধনাগারে ফেরার পথে পুলিশের ওপর গুলি চালিয়ে পলাতক আসামির খোঁজে এলাকায় চলছে চিরুনি তল্লাশি। সরকারি চিকিৎসক এবং শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরির নিয়োগে অনিয়মের তদন্ত গুরুত্ব দিয়ে করা হয়নি বলে চাকরিচ্যুতদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। আইএসএল ফুটবলে গতকাল মোহামেডান স্পোর্টিং ও চেন্নাইয়ান এফসির মধ্যে ম্যাচটি দুই দুই গোলে অমীমাংসিত থাকে। আসছে বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কলকাতা, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচি এবং আহমেদাবাদ বিমানবন্দরে Fast Track Immigration Trusted Traveller Programme F T I টিটিপির উদ্বোধন করবেন। এই কর্মসূচির ফলে বিশ্বমানের অভিবাসন সুবিধার পাশাপাশি বিদেশ ভ্রমণ নির্বিঘ্ন ও নিরাপদ হবে। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এই কর্মসূচির সুবিধা পেতে হলে F T I T T P dot M H A dot gov dot in পোর্টালে প্রয়োজনীয় নথি আপলোড করে অনলাইন রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। নথিভুক্ত আবেদনকারীদের বায়োমেট্রিক তথ্য ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসে বা বিমানবন্দর দিয়ে যাওয়ার সময় নেওয়া হবে। নথিভুক্ত ভ্রমণকারীদের পাসপোর্ট স্ক্যান করার পর এয়ারলাইন বোর্ডিং পাস ইগেটে স্ক্যান করতে হবে। যাওয়া এবং আসার সময় ইগেটে বায়োমেট্রিক তথ্য যাচাইয়ের পরই অভিবাসন ছাড়পত্র মঞ্জুর করা হবে। দেশের একুশটি প্রধান বিমানবন্দরে এফটিআই টিটিপি চালু হবে। স্বরাষ্ট্রমন্ত্রী গত বছরের জুনে নতুন দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Fast Track Immigration Trusted Traveller প্রোগ্রামের সূচনা করেছিলেন। উত্তর দিনাজপুরের ইসলামপুর আদালতে পেশ করার পর রায়গঞ্জ সংশোধনাগারে ফেরার পথে পুলিশের ওপর গুলি চালিয়ে পলাতক এক আসামির খোঁজে গতকাল থেকে এলাকায় চলছে চিরুনি তল্লাশি। ইসলামপুর ও গোয়ালপোখরের বিভিন্ন এলাকার বাংলা বিহার সীমানা সিল করে পুলিশ নাকা তল্লাশি চালাচ্ছে। আমাদের উত্তর দিনাজপুরের সংবাদদাতা জানিয়েছেন, এক মহিলা সহ তিন আসামিকে নিয়ে আদালত থেকে ফেরার পথে গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের গাড়িটি দাঁড়ালে খুনের মামলায় বিচারাধীন এক আসামি পুলিশের ওপর গুলি চালিয়ে পালিয়ে যায়। আহত হন দুই পুলিশকর্মী নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। তাদের প্রথমে ইসলামপুর মহকুমা হাসপাতাল এবং পরে সেখান থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর হাসপাতালে যান। সাংবাদিকদের তিনি বলেন, ওই আসামি গায়ে জড়ানো চাদরের ভেতর থেকে পিস্তল বার করে পাহারায় থাকা পুলিশকর্মীদের ওপর চালায়। অস্ত্র তার নিজের কাছেই ছিল নাকি আদালত চত্বরে কেউ দিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তর দিনাজপুর জেলার পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, কি করে এই ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে।
তো বেসিক্যালি ও আসামি টু থাউজেন্ড nineteen একটা মার্ডার কেসে আসামি, is a murder accused. Raiganj correctional home থেকে ইসলামপুর কোর্টের একটা আসামির প্রোডাকশন ছিল। করার পরে ও ফিরে যাবার সময় পাঞ্জিপাড়ার কাছে একটা জায়গা অ্যাজ পার দি অ্যাকিউজডের রিকোয়েস্টের উপরে আমরা ন্যাচারাল কলেজে স্টপ করেছেন। ও সময়টা ও আসামি আমাদের পুলিশের উপরেই অ্যাটাক করে ও পালিয়ে গেছে। আমাদের দুজন পুলিশ, একজন এএসআই এবং একজন কনস্টেবল ওটাতে ইনজুর্ড আছে। আমরা তদন্ত শুরু করেছেন। অ্যাজ পার এসওপি আমাদের ড্রাইভার ছিল ওর necessary police personnel with arms ছিল। টোটাল তিনজনই অ্যাকিউজড ছিল, দুটো লেডি অ্যাকিউজড এবং একটা মেল অ্যাকিউজড ছিল। তো ইভেন আমাদের lady constable for accompanying the lady accused ওরা ছিল। We are investigating ও কোথায় থেকে কীভাবে অস্ত্র পেয়েছেন, সব কিছু আমরা তদন্ত করে দেখি।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে সরকারি চিকিৎসক এবং শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। এদের মধ্যে যারা প্রাইভেট প্র্যাকটিস করতে চান তাদের একত্রিশে জানুয়ারির মধ্যে নো অবজেকশন সার্টিফিকেটের আবেদন জানাতে রাজ্যের স্বাস্থ্য দপ্তর নির্দেশ দিয়েছে। পদ্ধতি মেনে তাদের রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা অথবা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে আবেদন জানাতে হবে। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রসূতি মৃত্যুর জেরে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইনের পর তাদের তৈরি আরও চোদ্দটি ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করেছে। স্বাস্থ্য দপ্তর থেকে জারি করা এক নির্দেশিকায় জানানো হয়েছে, রাজ্যের যেসব সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, জেলা, ব্লক এবং মহকুমা হাসপাতালে বর্তমানে এই সমস্ত ওষুধ মজুত রয়েছে সেগুলো বাতিল করে দিতে হবে। এর মধ্যে সাতটি ওষুধ এখন থেকে অন্য সংস্থা সরবরাহ করবে। বাকি ওষুধ হাসপাতালগুলিকে খোলা বাজার থেকে কিনে নেওয়ার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এর জন্য সরকার প্রয়োজনীয় অর্থ দেবে বলেও জানানো হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে নিম্নমানের স্যালাইন দেওয়ার কারণে অসুস্থ হয়ে পড়া তিন প্রসূতির অবস্থা এখনও উদ্বেগজনক। তারা কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। তবে মেডিকেল বোর্ডের পরামর্শ মেনে তাদের চিকিৎসা চলছে বলে হাসপাতাল সুপার মণিমন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তিনি জানান, ওই প্রসূতিদের মধ্যে দুজন সিসিইউ এবং একজন আইটিইউতে ভর্তি হয়েছিলেন। বিজেপি প্রসূতি মৃত্যু এবং স্যালাইন কাণ্ডে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে গতকাল ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিধায়ক অসীম বিশ্বাস এই অভিযোগ দায়ের করেন। নদিয়ার কৃষ্ণনগরে আয়ুষ আনন্দ মেলায় এবারে ব্যথা উপশময় অগ্নিকর্ম থেরাপি নিয়ে রোগীদের মধ্যে যথেষ্ট আগ্রহের সৃষ্টি হয়েছে। মেলায় আসা ব্যথায় কষ্ট পাচ্ছেন এমন অনেকেই আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়ে অগ্নিকর্ম থেরাপি নিচ্ছেন। অন্যদিকে মেলায় চিকিৎসারত আয়ুর্বেদিক ডাক্তার মন্টু কুমার মণ্ডল এই পদ্ধতির খুঁটিনাটি জানালেন।
নদিয়া আয়ুষ মেলায় আমাদের অগ্নিকর্ম থেরাপি খুব ভালোভাবে সাড়া ফেলেছে। কোমর বা শোল্ডার জয়েন্ট বা নি জয়েন্টে যেসব ব্যথা আছে সেটা অগ্নিকর্ম করলে যত পুরনো ব্যথাই হোক খুব ভালোভাবে রিলিফ পাওয়া যায়। একটা অগ্নিকর্ম শলাকা আছে, অনেকগুলো ধাতু দিয়ে তৈরি, সেই শলাকাটা গরম করে অ্যালোভেরা জেল মাখিয়ে জাস্ট ওখানে টাচ করা হয় এবং দু তিনবার আপনি যদি এই থেরাপিটা নেন এটা খুব উপকার পাওয়া যায়।
বিনামূল্যে এই থেরাপি নেওয়ার পর ব্যথা থেকে মুক্তি পাচ্ছেন বলে জানালেন এক রোগী।
আমরা সুজিত নাথ, কৃষ্ণনগর হাই স্কুল। আমি আয়ুষ্মান এসে আমার হাতের ব্যথাটা সারাতে পেরেছি, হ্যাঁ, ভালো লেগেছে। হয়তো সামান্য এখন একটু আছে, হয়তো ওটা হয়তো পরে হয়তো সেরে। হ্যাঁ, অগ্নিকর্ম পদ্ধতিতে আমি আমার হাতের ব্যথাটা অনেক কমে গেছে।
জলপাইগুড়ির সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রেও গতকাল থেকে তিন দিন ব্যাপী শুরু হয়েছে জেলা আয়ুষ মেলা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরিতে নিয়োগে অনিয়মের তদন্ত গুরুত্ব দিয়ে করা হয়নি বলে চাকরিচ্যুতদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে গতকাল এই মামলার শুনানি হয়। চাকরি হারানো মামলাকারীদের আইনজীবীদের দাবি আইনজীবীর দাবি, তদন্তে যোগ্য ও অযোগ্যদের আলাদা করা হয়নি, গুরুত্ব দিয়ে তদন্ত করা হয়নি। আইনজীবী মুকুল রোহতগী দাবি করেন, আসল উত্তরপত্র বা ওএমআর শিট এখনও পাওয়া যায়নি। অন্যদিকে যোগ্য প্রার্থীদের একাংশের আইনজীবী কপিল সিব্বাল প্রশ্ন তোলেন, আসল ওএমআর শিট যদি না থাকে তাহলে কারচুপির অভিযোগ কি করে তোলা হচ্ছে? দুপক্ষের বক্তব্য শোনার পর সাতাশে জানুয়ারি পরবর্তী দিন ধার্য করা হয়েছে। মহাকুম্ভ, মকর সংক্রান্তি, পোঙ্গল উৎসবের জন্য স্থগিত হয়ে যাওয়া গতকালের ইউজিসি নেট পরীক্ষার জন্য ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ পরবর্তী দিনক্ষণ ঘোষণা করেছে। আগামী একুশ ও সাতাশে জানুয়ারি বাকি পরীক্ষাগুলি হবে বলে জানানো হয়েছে। একুশ তারিখ সকাল নটা থেকে বারোটা এবং সাতাশ তারিখ দুপুর তিনটে থেকে ছটা পর্যন্ত এই পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তের কৃষ্ণগঞ্জে ভজনঘাট মাঠপাড়ায় বিএসএফ ও রাজ্য পুলিশ যৌথ তল্লাশি চালিয়ে গতকাল তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। ওই তিন বাংলাদেশিকে বিএসএফ প্রথমে সতর্ক করে, তখন তারা গা ঢাকা দিলে এলাকা জুড়ে তল্লাশি চালিয়ে এদের গ্রেপ্তার করা হয় বলে কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য জানিয়েছেন। অন্যদিকে মুর্শিদাবাদের জলঙ্গিতে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারহীন এলাকায় বিজিবির তৎপরতায় স্থানীয় কৃষকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। সীমান্ত লাগোয়া এলাকায় কৃষিকাজে গেলে উপদ্রব হচ্ছে বলে তাদের অভিযোগ। গোপনে চোরাপথে ভারতে ঢুকে বাংলাদেশ ফেরার পথে চার অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। ডিসেম্বর থেকে এ পর্যন্ত জেলার লালগোলা, রানীতলা, জলঙ্গি, সাগরপাড়া ও সুতি থানা এলাকায় পঞ্চাশ জনের বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে গত সন্ধ্যায় মোহামেডান স্পোর্টিং ও চেন্নাইয়ান এফসির মধ্যে আইএসএল ফুটবলের ম্যাচটি দুই দুই গোলে শেষ হয়। প্রথমার্ধে চেন্নাইয়ান এক শূন্য গোলে এগিয়েছিল। মোহামেডানের হয়ে মনবীর সিং ও লালরেম সাঙ্গা ফান্নাই গোল করেন। চেন্নাইয়ানের হয়ে পিসি লালদিন পুইয়া ও এলপি ব্রাম্বিলা গোল করেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কলকাতা সহ দেশের সাতটি বিমানবন্দরে ফাস্ট ট্র্যাক ইমিগ্রেশন ট্রাস্টের ট্রাভেলার প্রোগ্রাম এফটিআই টিটিপির উদ্বোধন করবেন। উত্তর দিনাজপুরের ইসলামপুর আদালতে পেশ করার পর রায়গঞ্জ সংশোধনাগারে ফেরার পথে পুলিশের ওপর গুলি চালিয়ে পলাতক আসামির খোঁজে এলাকায় চলছে চিরুনি তল্লাশি। সরকারি চিকিৎসক ও শিক্ষক চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসে লাগাম টানতে রাজ্য সরকার ফের উদ্যোগী হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।